মাওলানা আবুল হাসেম বীরগঞ্জ নুরুল উলুম মাদ্রাসায় পুনরায় মুহতামিম। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার বাদ এশা মাদ্রাসা অফিস কক্ষে নবগঠিত কমিটির দ্বিতীয় সভা ও পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয়েছে। জেলা চেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পরিচালক, বীরগঞ্জ ইটভাটা মালিক সমিতি ও মাদ্রাসার বর্তমান সভাপতি মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম রিজুর সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ গোলাম আজম কাজলের পরিচালনায় সভাটি অনুষ্ঠিত হয়। সহ সভাপতি আলহাজ আমিরুল বাহার, আলহাজ আব্দুর রহিম প্রধান, কোষাধ্যক্ষ আলহাজ মিনহাজুল আলম, সদস্য ডাক্তার আলহাজ নজমুল ইসলাম, মোস্তফা কামাল, খায়রুল ইসলাম, আলহাজ নেসারউদ্দিন জিএস, নাসিম সরকার, মোহাম্মদ আলী এন ইসলাম, নমিরুল ইসলাম চৌধুরী সানা, লাইসুর রহমান লিপু সহ দিনদার ব্যক্তিরা সভায় বক্তব্য রাখেন। বিগত মাদ্রাসা পরিচালনা কমিটি অন্যায়ভাবে এবং কতিপয় ব্যক্তির হীন স্বার্থ চরিতার্থের লক্ষ্যে মাদ্রাসার দীর্ঘদিনের সুদক্ষ ও যোগ্য মুহতামিম মাওলানা আবুল হাশেমকে পদ থেকে নামিয়ে সাধারণ শিক্ষক হিসেবে কর্মরত রাখায় শিক্ষার পরিবেশ ও মাদ্রাসা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে মর্মে বক্তারা উল্লেখ করেন। তাই মাওলানা আবুল হাশেমকে পুনরায় তার পদে বহাল করা হয়েছে। তাছাড়া একইভাবে চাকরিচ্যুত অন্য দুজন শিক্ষককে পুনর্বহাল এবং টিআর শিক্ষক প্রতিনিধি মনোনয়নের জন্য আলোচনা হয়েছে। সদস্যদের এক প্রশ্নের জবাবে সভাপতি উল্লেখ করেন, মাদ্রাসার উন্নয়ন পরিকল্পনায় নিয়মিত সভা সমাবেশ করা হবে। যদি কোনো সদস্য একাধারে তিনটি মিটিং এ অনুপস্থিত থাকেন, তবে তাকে বাদ দিয়ে তার স্থলে হিতৈষী ব্যক্তিকে নিযুক্ত করা হবে। তিনি আরও বলেন, আমাদের মাদ্রাসাটি উত্তরবঙ্গের একটি সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যাপীঠের সুনাম ফিরিয়ে আনতে সবাইকে আন্তরিক হয়ে একসাথে কাজ করতে হবে। কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। M H R news.